প্রিয় ভাই বোনদের সঙ্গে চমৎকার একটা রেসিপি শেয়ার করব, ডিম ভাজা দিয়ে আলু ঘন্ট রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আমি ডিম ভাজা দিয়ে আলু ঘন্ট রেসিপি শেয়ার করব, তার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কি কি মশলা দিব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ডিমটা ভেজে নিব, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম এই জন্য। এখানে ডবল কুসুমওয়ালা ডিম ছিল, তাই আপনাদেরকে দেখাচ্ছি। একটা ডিমের দুটো কুসুম। ডিমটা আমি ভেজে নিব, ধনের পাতা পেঁয়াজ দিয়ে ভেজে নিব। আপনারা চাইলে মরিচ কেটে দিতে পারেন। তো এই আলু ঘন্টটা অনেকে খেয়েছে, আবার অনেকে খাননি। যারা খাননি তাদের জন্য শেয়ার করলাম, তারা অবশ্যই অবশ্যই খাবেন। অনেক ভাই বোনেরা আছে আমার রান্নাগুলো দেখেন, তো প্রিয় ভাই বোনদেরকে বলছি আপনারা অবশ্যই খাবেন। ডিমটা ভাজা হয়ে গেছে। আমি সরিষার তেল দিয়ে গোটা জিরা দিয়েছি, তেজপাতা, কিছু গরম মশলা দিয়েছি, দারচিনি এলাচ দিয়েছি। পেঁয়াজটা লাল করে নেব আমি, পরিমাণ মতন পেঁয়াজটা দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। পেঁয়াজটা লাল করে নিতে হবে। আর কী কী মশলা দেবো বলে দিব। লবণ দিয়ে দিব, হলুদ দিব, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, মরিচ বাটা দিয়ে দিলাম আমি। আপনাদের কোনো কিছু জানার দরকার হলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাকে। এখানে মশলাটা আমি কষিয়ে নেব পানি দিয়ে। মশলাটা ভালোভাবে কষাতে হবে। অনেক ভাই বোনেরা আছে, অনেকে রান্না জানে না, তাদের ক্ষেত্রে কথাগুলো বলছি, কিছু মনে করবেন না। নতুন নতুন ভাই বোনেরা আছে, পড়াশোনার ক্ষেত্রে, চাকরিজীবীর ক্ষেত্রে বাইরে থাকা লাগে, তাদেরকে রান্না করে খেতে হয় অনেক সময়। তো তাদের জন্য আমি শেয়ার করেছি এই রান্নাটা, অবশ্যই খাবেন আপনারা বাসায়। আলুটা আগে থেকে আপনারা হাত দিয়ে ভেঙে দিতে পারেন বা ছুরি দিয়ে ভেঙে আপনারা দিতে পারেন, যেটা সুবিধা হয়। আপনারা যদি মনে করেন হাত দিয়ে আগে থেকে ভেঙে দিবেন তো দিবেন, আর যদি মনে করেন যে ছুরি দিয়ে ভাঙবেন তো ভাঙতে পারেন। এখানে আলুটা আমি হালকা করে কষিয়ে পানি দিয়েছি, পানিটা দিয়ে আবার কষিয়ে নিব। আলুর ঘন্টটা আপনারা কে কে খান, এই ডিম ভাজা দিয়ে ঘন্ট কে কে খান আমাকে জানাবেন। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই খাবেন, বারবার করে বলছি। আলুটা আমার কষানো হয়ে গেছে। আমি এখানে ধনের পাতা দিয়ে দিয়েছি কুচি করে। যারা ধনের পাতা খান না তারা দিবেন না, আর যারা খান তারা দিবেন। এখানে আমি একবারে পানি দিয়ে দিব, কমিয়ে বাড়িয়ে পানিটা আপনাদেরকে দিতে হবে। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে ডিম দিয়ে আলুর ঘন্ট, তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি আমার পাশে একটু থাকবেন। তো এখন ডিমগুলো দিয়ে দিব এক এক করে। আমি বাচ্চাদের জন্য, বড়দের জন্য ডিম ভাজাটা দিয়েছি আলু ঘন্টের ভিতরে, বাচ্চাদের জন্য কোয়েল পাখির ডিম দিব। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, বাচ্চারা খুশি হবে এই জন্য দিয়েছি। ছোট জিনিস দেখলে পছন্দ করে, খুশি হয়ে যায় ছোট মানুষ। আমার বাসায় ছোট ছোট বাচ্চা আছে।
তো এখানে আমি ডিমগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব। আর ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ডিম দিয়ে আলুর ঘন্ট রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই দিবেন, আপনাদের ভালো লাগবে। ভাজা জিরা গুঁড়া অনেক পছন্দ নাও করতে পারে, তো দিবেন, সেন্ট হয়, ভালো হয়। তো রান্নাটা অবশ্যই খাবেন, প্রিয় ভাই বোনদের জন্য শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে। আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।